হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করার পূর্বে যে পেমেন্টটা দিতে হয় সেই পেমেন্টটা আপনারা কীভাবে বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে মোবাইল থেকে দিবেন সেই বিষয়টা। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো আমরা প্রথমে দেখাবো হচ্ছে বিকাশ দিয়ে কীভাবে পেমেন্টটা করবেন। তো বিকাশ দিয়ে পেমেন্ট করার জন্য আপনাকে বিকাশ অ্যাপে লগ ইন করে আপনার এই সি মোড়ে ক্লিক করবেন। এখান থেকে যে এডুকেশন ফি নামক অপশন আছে এটাতে ক্লিক করবেন। একটু স্ক্রল করলে নিচে দেখতে পাবেন এলিভেন ক্লাস অ্যাডমিশন লেখা আছে, এটাতে ক্লিক করবেন। প্রথমে আপনারা সিলেক্ট বোর্ড নেম, এখানে আপনার বোর্ডটা সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে আপনি পড়াশোনা করে পাশ করেছেন। তারপর হচ্ছে আপনার পাসিং ইয়ারটা কত সালে পাশ করেছেন, তারপর রোল নাম্বারটা, তারপর আপনার মোবাইল নাম্বারটা, তারপর আপনার এই যে প্রসেস টু পে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর পরের ধাপে আপনার নাম সহকারে চলে আসবে এবং কত টাকা আপনাকে পেড করতে হবে সেটাও দেখাবে। দুইশত বিশ টাকা আপনার দেওয়া লাগবে। তো এখান থেকে সব ঠিক থাকলে আপনারা হচ্ছে ট্যাপ টু কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জাস্ট পিন নাম্বারটা দিলেই আপনার টাকাটা কেটে নিয়ে যাবে। এখানে আপনারা পিন নাম্বারটা দিয়ে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার পেমেন্টটা কেটে নিবে। তো আমি এখানে দিলাম না, আমি আপনাদের দেখানোর জন্য এটা বা করেছি। তো এই জন্য আমরা পরের ধাপে চলে যাব। আমরা এখন দেখবো হচ্ছে নগদ দিয়ে কীভাবে দিতে হবে। তো নগদের মাধ্যমে আপনার ফিটা জমা দেওয়ার জন্য নগদ অ্যাপসে চলে আসবেন। আসার পর আপনার এখান থেকে যে বিল পেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা খুব সহজে পাওয়ার জন্য আপনারা এই যে একটা অপশন পাবেন এখানে সার্চ অফ যে বিলার নামক অপশনটা, এখানে আপনারা জাস্ট লিখবেন এলিভেন। এই যে এইভাবে লেখার পরে নিচে চলে আসবে এলিভেন ক্লাস অ্যাডমিশন দুই হাজার পঁচিশ। এই বিলারটাতে আপনারা ক্লিক করবেন। প্রথমে আপনার রোল নাম্বার, তারপর আপনার মোবাইল নাম্বার, তারপর আপনার বোর্ডের নামটা সিলেক্ট করবেন, শিক্ষা বছরটা এখান থেকে আপনি কত সালে পাশ করছেন সেটা দিবেন, দিয়ে পরবর্তী দিবেন। পরবর্তী ধাপে আপনার নাম সহকারে এখানে চলে আসবে কত টাকা ফি দেখতে পাচ্ছেন এখানে। জাস্ট এখানে আবারও পরবর্তী দিবেন। দিলে পরে আপনার পরের ধাপে নিয়ে যাবে, সেখানে আপনারা পিন নাম্বারটা দিলে আপনার বিলটা পে হয়ে যাবে। তো এইভাবে নগদ থেকে দিবেন। তো এখন আমরা দেখবো হচ্ছে রকেট দিয়ে কীভাবে দিবেন। রকেট দিয়ে দেওয়ার জন্য আপনারা রকেটের যে অ্যাপ আছে ওই অ্যাপে চলে আসবেন। আসার পর এখান থেকে বিল পেতে ক্লিক করবেন। এখানেও সেমভাবে আপনারা যে সার্চ বিলার নামক অপশন আছে এটাতে আপনারা লিখবেন এলিভেন, জাস্ট এতটুকু লিখলেই ইলেভেন ক্লাস অ্যাডমিশন চলে আসবে। এখানে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। করার পর প্রথমে আপনারা রোল নাম্বারটা লিখবেন, তারপর এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনি কত সালে পাস করছেন সেটা দিবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তারপর এখানে আপনি দেওয়া আছে পে ফর সেলফ আর আদার্স। এখানে সেলফ মানে হচ্ছে আপনার নিজের জন্য যদি পেমেন্ট করেন তাহলে সেলফ, আর যদি অন্য কারোর জন্য পেমেন্ট করেন এক্ষেত্রে আপনি আদার্স লিখবেন। আদার্স লিখলে মোবাইল নাম্বারটা লেখার অপশন পাবেন। এখানে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বারে যার পেমেন্ট করছেন তার মোবাইল নাম্বারটা লিখে দিতে পারেন। আর যদি আপনার নিজের জন্য হয় তাহলে সেলফ লিখবেন। আমি সেলফ রাখলাম, দিয়ে এখানে ভ্যালিডেট নামক অপশন আছে এটাতে ক্লিক করবেন। এখানে পরবর্তী ধাপে আপনার স্টুডেন্টের নাম এবং অ্যামাউন্ট সহকারে দেখাচ্ছে কত টাকা নিবে, চার্জ কত টাকা। এই যে দুইশো বিশ টাকা আমার অ্যামাউন্ট আর দুই দুই টাকা বিশ পয়সা হচ্ছে চার্জ। আমি এখানে ওকে করে দিলাম। তো এখানে জাস্ট আপনার হচ্ছে পিন নাম্বারটা দিয়ে এখানে এই যে ট্যাপ করার অপশন আছে, এই ট্যাপ করে এখানে ধরে রাখলে আপনার পেমেন্টটা হয়ে যাবে। তো এইভাবে আপনি রকেটের মাধ্যমে দিতে পারেন। তো তিনটা মাধ্যম আমি আপনাদেরকে দেখালাম, বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে। তিনটা মাধ্যমে আপনারা পেমেন্টটা করতে পারবেন। যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আবেদন করতে হবে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য তার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।